প্রিয় দর্শক শ্রোতা, আমার পেজে আজ থাকছে নতুন একটি গ্রামীণ বাজার মীরডাঙ্গি। ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলার বাচোর ইউনিয়নের বেশ জনপ্রিয় একটি বাজার মীরডাঙ্গি। রানীশংকৈল বালিয়াডাঙ্গি রোডের মাঝামাঝি ধীরে ধীরে গড়ে উঠেছে এই মীরডাঙ্গি বাজারটি। এই বাজারটির পশ্চিমে রয়েছে নন্দুয়ার ইউনিয়ন আর পূর্ব দিকে রয়েছে বাচোর ইউনিয়ন। দুই ইউনিয়নের মানুষ নিয়মিতই আসেন মীরডাঙ্গি বাজারে। প্রতিদিন বিকেলবেলায় এখানে বাজার বসে। এই বাজারটিকে ঘিরে গড়ে উঠেছে স্থায়ীভাবে অসংখ্য দোকানপাট, যা সারাদিনই খোলা থাকে। নিত্য প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায় এই বাজারটিতে। বিকেল হলে দুই ইউনিয়নের মানুষের একমাত্র মিলনস্থল হয়ে যায় এই মিরডাঙ্গি বাজারটি। এই এলাকার মানুষের আবেগের আরেক নাম মীরডাঙ্গি বাজার। তো প্রিয় দর্শক শ্রোতা, মীরডাঙ্গি বাজারের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ডাউনলোড না করে।